বৌদিদের ভিডিও নিয়ে এলে পাই আমি খুব মজা, তাই তো আমি হ্যান্ডেল মারার পর শরীরটাকে দিই খুব সাজা।
देखा आपने लापरवाही का नतीजा है।
বৌদিদের ভিডিও বানিয়ে বানিয়ে আমি এমন একদিন একটা বৌদিকে পটিয়ে নেবো, তোমরা কিন্তু রেডি থাকো, তখন আমি অন্য কিছু ভিডিও বানাবো। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, এই ভিডিও থেকে ছোটো ছোটো বাচ্চারা দূরে থাকো এবং মানে দাদু ঠাকুমারা দূরে থাকো, এইসব ভিডিও তোমাদের জন্য না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
দুই একে দুই, চলো খাটে শুই।
ছয় ছয় বারো, তুমি কি আমার আট ইঞ্চি মেশিনটা তোমার ওখানে ঢোকাতে পারো?
কোন জিনিসটা ধরলে বড় হয়ে যায়?
বৌদি একটা জিনিস ধরলে তাড়াতাড়ি দাঁড়িয়ে যায়, সেটা হলো দাদার ভেতরে, মানে দাদার প্যান্টের ভেতরে থাকে, বুঝতে পারলে? সেটা আজকে ধরে দেখবে রাত্রে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে।
क्या कर रहा है यार तू?
আমি নিজেকে কখনো সস্তা ভাবি না।
বস্তা ভাববে কি করে, কারণ তোমার তো ওপরে দুইটা বস্তা বেরিয়ে গেছে।
মেয়েদের দুটো আর ছেলেদের একটা।
বৌদি মেয়েদেরটা আমি জানি, ছেলেদেরটা বলতে পারছি না। মেয়েদের দুটো দুধ আর ছেলেদের কি হয় তোমরা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা বলুন তো, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়?
মেয়েদের ধন, মানে বুঝতে পারলে? দেখো একটা ছেলে যখন ইনকাম করতে পারে না, কোনো কিছু করতে পারে না, তখন তার কাছে ধন থাকে না, মানে টাকা পয়সা থাকে না। তখন একটা মেয়ে যখন মানে কামিয়ে নিয়ে আসে কোনো কারণে যে না আমার হাজব্যান্ড কামাতে পারছে না, আমাকে কোনো কোথা থেকেও কামিয়ে নিয়ে আসতে হবে, যখন নিয়ে আসে বাড়িতে রাখে, তখন মেয়েদের জিনিসটা মানে মেয়ে কামিয়ে নিয়ে আসে মেয়েদের জিনিস, তখন দাদা যে চেটে চেটে মানে কিছু খাবার কিনে নিয়ে এসে খায় চেটে চেটে, যে না শালা বউ কামিয়ে নিয়ে এসছে খাচ্ছি কত আরামে। তো এইটাই বৌদি মেয়েদের ধন, মানে টাকা পয়সা, বুঝতে পারলে তো?
আচ্ছা বলুন তো, লাল চা পুরুষ নাকি মহিলা?
লাল চা পুরুষ নাকি মহিলা আমি জানি না, কিন্তু ঘুম থেকে ওঠার পর আমি যখন মানে পেচ্ছাপ করি তখন কিন্তু লাল চার মতনই বেরোয়। তাহলে এটা ভেবে নিতে হয় যে লাল চা পুরুষ আর দুধ চা তো মেয়ে, মানে না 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 ছাড়ো, কিছু না কিছু না।
কোন জিনিস দিনে শুয়ে থাকে আর রাতে খাড়া হয়?
দিনে শুয়ে থাকে রাতে খাড়া হয়, হ্যাঁ হতে পারে, যাদের বউ আছে তারা হয়তো রাতে খাড়া করতে পারে, আর আমাদের মতন যুবক ছেলের ভাই অল টাইম খাড়া থাকে, মানে বুঝতে পারলে তো বৌদি কোনটার কথা বলছি আর কোন জিনিসের কথা বলছি। দেখো দাদা বিয়ে হয়ে গেছে, তার রাতে খাড়া হয়, আর আমাদের তো বিয়ে ছিয়ে মানে বউ সৌ নেই, তো আমাদের সবসময় খাড়া থাকে।
स्टाइल है बाबू भैया राजू का स्टाइल।
দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যিখানে খিল মেরেছে ভেতরে পড়ছে পানি।
পানি তো সবাই ফেঁকে, প্যাকেট আছে জানি, প্যাকেট যদি ছিঁড়ে ভেতরে ঢুকে যায় তাহলে ন মাসে সাজা কিন্তু সবাই টানি।
এমন কোন জিনিস যা সব অবস্থায় ঢোকে আর নরম অবস্থায়।
এই দেখো, আমি প্রথমত বলি যে মানে কোনো কিছু করার সময় সবসময় একটু লাইট ফাইট জ্বালিয়ে রাখো, বুঝতে পারলে? আর না রাখলে এইসব ফেসবুকে এসে কোশ্চেন করতে হবে। অনেকে অনেকেই করে এরকম কোশ্চেন যে মানে কোন জিনিস মানে শক্ত থাকলে ঢোকে আর নরম থাকলে ঢোকে না। তো বৌদি তোমাদের মানে একটাই কথা বলে দিই, Roast Master যতদিন বেঁচে আছে এসব অ্যান্সারের কোনো কমতি থাকবে না। যতদিন আমি আছি ততদিন মানে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট মার্কস মানে কী বলে পরীক্ষার যে রেজাল্ট সেটা আমি নিয়ে ছাড়বো, বুঝতে পারলে? তো বলে দিই বৌদিকে আগে, বৌদি দেখো দাদাকে তুমি মানে খাওয়া দাওয়া করে খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, রাতে তুমি বিছানায় নিয়ে গেলে, বিছানায় নিয়ে গেলে নিয়ে যাওয়ার পর দাদার শরীরে একটু মানে সেই জাপানি তেলের মতন মানে তেল একটা ঘষিয়ে দিলে, ঘষানোর পর ক্রোম ব্রাউজারে ঢুকে ভিডিও দেখে শুরু করলে কাজটা, তখনও দাদা দাঁড়াবে না। যখন তুমি হাত দিয়ে একটু নাড়ানাড়ি করবে তখনই দাদাটা দাঁড়িয়ে পড়বে। মানে বুঝতে পারলে কোন জিনিসটা, যেটা তুমি অন্ধকারে দেখো, বুঝতে পারলে? যার জন্য বলি লাইট জ্বালিয়ে আজকে দেখবে পাক্কা বুঝতে পারে যে কোন জিনিসটা মানে শক্ত হলে দাঁড়ায় আর ঢোকে, আর কোন জিনিস মানে নরম হলে শুয়ে পড়ে, বুঝতে পারলে? আর সেই যে জিনিসটা যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু তুমি ছাড়বে না, সঙ্গে সঙ্গে ঢুকে নেবে, মানে বুঝতে পারলে মুখে। তো ঢোকানোর পর দাদাকে বলবে যে ভেতরে ফেলো আর বাইরে ফেলো না। ভিডিও তো সবাই বানায়, রোস্ট মাস্টারের ভিডিও কিন্তু অন্যরকম। হ্যান্ডেল মেরে তোমাদেরকে বলি, মেশিনটাকে করে দিও না কিন্তু নরম। মেশিন যদি নরম থাকে যাবে না জঙ্গল দিয়ে, মেশিন যদি শক্ত থাকবে যাবে কিন্তু পাহাড়কেও ফাটিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ততক্ষণ নিজের খেয়াল রাখো। আর একটা কথা, মানে এইসব ভিডিও দেখলে হ্যান্ডেল মারো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।